আমরা অনেকেই আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করি। কেউ তাহাজ্জুদের সময় উঠে কাঁদে, কেউ দিনের বেলায় তসবিহ হাতে নিয়ে বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কিন্তু একটা প্রশ্ন মনে জাগে, আমার এই ইস্তেগফার কি সত্যিই আল্লাহর দরবারে পৌঁছাচ্ছে? আল্লাহ কি আমার উপর খুশি হয়েছেন? আমার এই চোখের পানি কবুল হচ্ছে তো? আজ আমি তোমাদেরকে চারটি নিদর্শনের কথা বলবো। যদি এই চারটি আলামত তোমার জীবনে দেখা দেয়, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার তওবা কবুল করেছেন এবং তোমার প্রতি সন্তুষ্ট রয়েছেন এবং তোমার দোয়া খুব তাড়াতাড়ি কবুল হতে চলেছে। প্রথম নিদর্শন, ইস্তেগফারের সময় চোখে অশ্রু ঝরা। যখন তুমি একাকী বসে আছো, মাথা নিচু করে বলছো আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, আল্লাহ আমার দোয়া তুমি কবুল করো। এ সময় হঠাৎ করে চোখ দিয়ে অনবরত ঝরঝর করে পানি পড়া, বুক ফেটে কান্না আসা, তখন বুঝে নাও এই কান্না, এই অশ্রু সাধারণ কোনো অশ্রু নয়, এটি আল্লাহর সন্তুষ্টির একটি লক্ষণ এবং তওবা কবুল হওয়ার অন্যতম একটা নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা আল্লাহর ভয়েতে চোখের পানি ফেলে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেন। এক ফোঁটা অশ্রু আল্লাহর ভয়েতে যদি চোখে থেকে ঝরে পড়ে, তাহলে ওই বান্দার নাম জাহান্নামের তালিকা থেকে মুছে দেয়া হয়। আল্লাহ ভালোবাসেন সেই হৃদয়কে যা তার ভয় এবং ভালোবাসায় কাঁদে। তুমি যখন একা একে অবস্থায় কাঁদছ, কেউ দেখছে না। তুমি যখন আল্লাহর সাথে কথা বলছো, চোখের পানি শুকিয়ে যাচ্ছে, কিন্তু তোমার মন হালকা হয়ে যাচ্ছে। এই অনুভূতি, এই রোহানি প্রশান্তিই হল ইস্তেগফার কবুল হওয়ার সবচেয়ে শক্তিশালী ও কার্যকর প্রথম নিদর্শন। দ্বিতীয় নিদর্শন, তুমি যদি নিয়মিতভাবে ইস্তেগফার করতে পারো, এটাই আরেকটি বড় নিদর্শন। অনেকে রমজান মাসে শবে বরাতে বা বড় কোনো বিপদে পড়ে ইস্তেগফার পড়া শুরু করে, দিনে হাজার বার পড়তে থাকে, কিন্তু কিছুদিন পর আবার ভুলে যায়, থেমে যায়। এটা আল্লাহর পছন্দ নয়। আল্লাহ বলেন, আমি ভালোবাসি সেই আমলকে যা অল্প হলেও নিয়মিত হয়, যা আমার বান্দা নিয়মিত আমার কাছে পেশ করে। অর্থাৎ তুমি প্রতিদিন হাজারবার না পড়লেও হবে, প্রতিদিন অন্তত নিয়মিত একশো বার পড়ো। এটাই আল্লাহর কাছে সবচেয়ে বেস্ট, উত্তম, পছন্দনীয়, বেশি প্রিয়। ধরো একজন ডাক্তার যদি তোমাকে প্রত্যেক দিন একটি ওষুধ খেতে বলে, তুমি সে জায়গায় যদি একদিনে সমস্ত ওষুধ খেয়ে ফেলো তাহলে কিছু হবে না, বরং আরও তোমার শরীরের জন্য ক্ষতি হবে। তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন চায় না তুমি একদিনে অনেক আমল করো এবং দ্বিতীয় দিন ছেড়ে দাও, বরং তিনি চান তুমি নিয়মিত অল্প অল্প আমল করো, এতেই তিনি সন্তুষ্ট। এই নিয়মিততা, এই ধারাবাহিকতা তোমার ইস্তেগফার কবুল হওয়ার দ্বিতীয় বড় নিদর্শন।
তৃতীয় নিদর্শন, ইস্তেগফার না করলে অন্তরে অশান্তি লাগা। ধরো তুমি নিয়মিত ইস্তেগফার করো, কিন্তু একদিনে কোনো ব্যস্ততা ইস্তেগফার না করতে পারায় তোমার মধ্যে অশান্তির সৃষ্টি হয়। তুমি বিছানায় শুয়ে আছো, অথচ তোমার মনের মধ্যে এক ধরনের অস্বস্তি। তোমার মনে হচ্ছে আজ কিছু একটা বাদ গেছে, আমি আজ আমার তাজবিটা পড়িনি। এই অনুভূতি, এই অস্বস্তি এটাই ইঙ্গিত দেয় যে তোমার অন্তর, তোমার হৃদয় আল্লাহমুখী হয়ে গেছে। তোমার মন এখন আল্লাহর জিকিরের প্রতি আকর্ষণ অনুভব করছে। যে অন্তর আল্লাহর স্মরণ ছাড়া শান্ত থাকতে পারে না, সে অন্তরকে আল্লাহ ভালোবাসেন। এই অনুভূতি, এই আফসোস হল ইস্তেগফার কবুল হওয়ার তৃতীয় নিদর্শন। চতুর্থ নিদর্শন, ইস্তেগফারে আনন্দ ও আত্মার শান্তি পাওয়া। একসময় ছিল যখন ইস্তেগফার পড়া তোমার জীবনে দুরূহ বিষয় ছিল, দায়িত্বের মতো লাগত। কিন্তু এখন ইস্তেগফার পড়লে মনে অন্যরকম একটা প্রশান্তি আসে। প্রত্যেকবার ইস্তেগফার উচ্চারণের সাথে সাথে মনে হয় যেন পাপের ভার একটু একটু করে হালকা হয়ে যাচ্ছে। তুমি যত পড়ো তত শান্তি বাড়ে, আত্মা শান্তি পায়। তোমার হৃদয় বলে আরও পড়ি, আরও পড়ি। এই যে রুহানি সান্ত্বনা, এই যে অন্তরের প্রশান্তি, এটাই কবুল হওয়ার চতুর্থ নিদর্শন। যখন তুমি জিকিরে মজা পেতে শুরু করো, তখন তুমি মনে করো আল্লাহ তাআলা তোমার রুহকে নিজের দিকে টেনে নিচ্ছেন। আসলে আমাদের আমল কবুল হচ্ছে কিনা এর প্রকৃত জ্ঞানের কথা আল্লাহ তাআলার কাছেই আছে। কিন্তু ওলামায়ে কেরামগণ এই চারটি আলামতের কথা উল্লেখ করেছেন। যদি তোমার জীবনে এগুলোর কোনো একটি অথবা সবগুলোই দেখা দেয়, তাহলে বুঝে নাও আল্লাহ তাআলা তোমার উপরে খুশি হয়েছেন, তোমার ইস্তেগফার, তোমার তওবা কবুল করেছেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও বেশি বেশি ইস্তেগফার, তওবা করার তৌফিক দেন, যার মাধ্যমে আমরাও তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক অর্জন করতে পারি। আমিন।